Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। যদিও এটা ব্লগ না বলাই ভালো, এটা একটা ছোট্ট ভিডিও। জন্মাষ্টমীতে আমি আমার গোপালের জন্য কি কি জিনিস কিনেছি সেটারই একটা ভিডিও ছোট্ট করে দিয়ে দিচ্ছি। কারণ আমি কী কী কিনলাম, কীভাবে কিনলাম সেগুলো ভিডিও করার সময় পাইনি বা ব্লগ বানানোরও সময় পাইনি। তাই ভাবছি যে একটা ছোট্ট মতো ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব যে আমি গোপুর জন্য কী কী কিনেছি। তো চলুন ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। তো প্রথমেই গোপুর খেলনাগুলো দেখিয়ে দিই। এই যে এটা একটা ছোট্ট মতো ঝুমঝুমি কিনেছি, এটা আর একটা কিনেছি, এটাও কিনেছি গোপুর জন্য। আর আমার কাছে গোমাতা ছিল না, তো আমি সেরকম ভালো গোমাতা পাইনি, তাই একটা ছোট্ট মতো গোমাতা কিনেছি। পরে আশা করছি একটা ভালো গোমাতা নিয়ে আসবো, ভালো নয় আর একটু বড় দেখে আনবো। তো এইগুলো মোটামুটি গোপুর খেলনা হলো। এবার চলুন গোপুর বিছানা দেখাই। গোপুর দুটো বিছানা অর্ডার করেছিলাম। তো এই যে এটা একটা এসেছে, এই বিছানাটা এসেছে একটা, এই যে এটা একটা বিছানা এসেছে। এতে ছিল দুটো পাশ বালিশ আর একটা বালিশ, আর উপরে এই যে একটা ঘন্টা আছে, এটা গোপুর একটা বিছানা, এটা একটা এসেছে। এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। এটার দাম পড়েছে 199 টাকা, এরকম এটার দাম পড়েছে। আর একটা বিছানা আমি নিয়েছি গোপুর জন্য, যে এটা, কারণ এইখানে আমি যে বাড়িতে থাকি ভাড়া বাড়িতে, ওটা এখানে ব্যবহার করব, আর এই ছোটোটা বাড়িতে নিয়ে যাব, বাড়িতে নিয়ে ব্যবহার করব। এটা এখনও খুলিনি, আজকেই এসছে। তো এটা একদম ছোট্ট মতো, এটা কোথাও গেলে টপ করে ক্যারি করতে খুবই সুবিধা হবে। যদিও এটা যেমনটা আমি চেয়েছিলাম বা দেখিয়েছিল সেরকম কিন্তু আমার আসেনি প্রোডাক্টটা, খুব একটা ভালো প্রোডাক্ট নয়, তাও ঠিক আছে ব্যবহার করে নেবো। এটা খুব বেশি দাম নেয়নি, এটা ওরকম 138 টাকা মতো নিয়েছে। এটা খুব একটা ভালো হয়নি যদিও, তাও কি করব, আর চেঞ্জ করব না, ঝামেলা করে লাভ নেই। তো এটা একটা এসছে gopal বিছানা, হয়ে গেল। এবার চলুন গোপালের জামা দেখাই। গোপালের এই জামাটা গোপালের আগের সেটে ছিল, এটা একটা নতুন আছে, একদম একদম নতুন আছে আগের সেটের। তো এটা থাকুক, এটা অন্য কোনো সময় পরাবো। আর জামাগুলো দেখাই।
গোপালের ওই জামাটা নতুন ছিল, তাছাড়াও আমি আরও এই যে তিনটে জামা নিয়েছি। আমাদের এখানে খুব একটা ভালো পাওয়া যায় না, আর যেগুলো আরও বেশি সুন্দর সুন্দর ছিল সেগুলো সব বড় গোপালের, আর আমার gopal তো পুচকু, তো আপনারা দেখেছেন, সেই জন্য আমি এই কালারের তিনটে নিয়েছি আর কি। তো টোটাল ওর চারটে নতুন জামা হয়ে গেছে, যে এই কালার, এটা একটা, আর এই যে এটা একটা, আর এটা একটা। তো মোটামুটি ম্যাচিং করে আমি মুকুট কেনার চেষ্টা করেছিলাম। তো এই যে লালটার সাথে এইটা ম্যাচিং করে নিয়েছি, মনে হচ্ছে হয়ে যাবে। আর এই নীলটার সাথে এইটা, এই নীলের সাথে এইটা, আর ওই পিঙ্কটার সাথে এইটা, পিঙ্কটার সাথে এইটা, মোটামুটি ম্যাচিং করে নেওয়ার চেষ্টা করছি, জানি না কতটা কি হবে। এইগুলো হয়ে গেল ওর জামা। তাছাড়া এই যে বসার আসন নিয়েছি, বসার আসন এই যে দুটো নিয়েছি, একটা অরেঞ্জ কালারের আর একটা ইয়েলো কালারের, এই তো যে দুটো নিয়েছি। আর এই যে গদি আর পাশ বালিশ, আর এগুলো নিয়েছি দুটো, যেগুলো দুটো নিয়েছি, একটা হলুদ রঙের আর একটা লাল রঙের। জামার ড্রেসের সাথে আশা মনে হচ্ছে হয় নীলটা পরাবো, না হলে লালটা পরাবো কালকে পুজোর সময় আর কি। আর সকাল থেকে তো চেঞ্জ করাবোই। হলুদ জামাটা আছে, হলুদ জামাটার সাথে এটা হয়ে যাবে, এই হলুদটা হয়ে যাবে, আর লালের সাথে এটা হয়ে যাবে। তো এরকম এগুলো নিলাম, এটা হয়ে গেল। আর এই যে ময়ূরপুচ্ছ, এটা একটা নিয়েছি। এই যে এই পাখা একটা নিয়েছি গোপুর জন্য, গোপুকে বাতাস করার জন্য এরকম করে। এটা 50 রুপিস নিয়েছে। আগের অন্যগুলোর দাম বলিনি, সবাই মোটামুটি জানেন আপনারা কত কী হতে পারে, সেই জন্য আর আমার এত দাম মনেও থাকে না। জিনিসগুলো জাস্ট দেখাচ্ছি, কেমন হলো আমাকে বলবেন। ময়ূরপুচ্ছটা তো দেখিয়ে দিলাম, এটা নিয়েছি, এটা একটা নিয়েছি। আর এই যে দুটো ছোট ছোট চুল নিয়েছি, জানি না কোনটা হবে, আগের চুলগুলো দুটো হচ্ছে না, বড়গুলো। এই যে এটা আর একটা, এটা একটু, আর এটা আর একটা নিয়েছি, এটা আর একটু চকচকে ধরনের, দেখা যাক কোনটা হয়। এটাকেও বেশ দেখতে সুন্দর, তাই নিয়ে নিলাম। এটাও নিয়েছি, দুটো আপাতত নিয়ে নিয়েছি।
এবার গোপুর হার নিয়েছি। গোপুর হার খুব একটা ভালো পাইনি, আর যেগুলো ছিল সেগুলো সব বড় বড়। আর আমাদের এখানে খুব একটা বেশি জিনিস পাওয়া যায় না, বড় বাজার নেই জঙ্গলমহলে, এই জন্য যে এটা একটা নিয়েছি। আর মোটামুটি গোপুর জিনিসপত্র সেরকম আর কই। আর এই যে এগুলো নিয়েছি গোপুর খাবার দাবার ঢেকে রাখার জন্য, ছোটো ছোটো। আমাদের এখানে একটা মেলা বসেছে, পরে অন্য কোনো দিন নিয়ে যাব, তো এগুলো নিয়েছি। ওর ফুল তুলে আনার জন্য এটা একটা ছোট্ট মতো নিয়েছি, ওর ফুল তুলে নিয়ে আসার জন্য। এটা ওর কিছু জিনিসপত্র রাখার জন্য এটা নিয়েছি, এগুলোই। আর ওর গয়নাগুলো তো দেখিয়েছিলেন আগে, তাও ওর এই রূপোর গয়নাগুলো আর একবার করে দেখিয়ে দিই ভালো করে। এই যে এগুলো, আচ্ছা, এটা পায়ের নিয়ে এলাম। আর এই যে এই দুটো পায়ের, এটা এই দুটো হাতের, এটা মুকুট, মুকুটটা, আর এটা বাঁশিটা, এটা হারটা, এগুলো নিয়েছিলাম সেদিন। আগের ব্লগটাতে দেখিয়েছিলাম না গোপালের গয়না কিনতে যাচ্ছি, এইগুলোই কিনেছিলাম। কানের পাইনি, তাই আপাতত ওই রকম কানের কিনতে হলো, এটাই।
আর একটা জিনিস এসছে, গোপুর ন্যাপকিন ন্যাপি অর্ডার দিয়েছিলাম, তো এসছে, দেখি প্যাকেটটা কাটবো আপনাদের সামনে। এই যে কাটলাম এক্ষুনি টেনে, আমিও দেখিনি কি জিনিসটা এসছে, দেখা যাক কেমন জিনিসটা, ভালো না খারাপ হলো। এই যে পেরেছি। আর আপনারা অবশ্যই জানাবেন যে আমার গোপুর জিনিসগুলো কেমন হয়েছে আর কোন জিনিসটা আপনাদের সব থেকে ভালো লেগেছে। আর জন্মাষ্টমী ব্লগটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমার গোপু আমার কাছে আসার পরে এটাই আমার প্রথম জন্মাষ্টমী, তো আমি যতটা সম্ভব গোপুকে ভালোবেসে গোপুর জন্য জন্মাষ্টমী পালন করার চেষ্টা করব। আর কি কি করলাম সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করারও চেষ্টা করব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের কিছুটা হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।